আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত বন্ধুগণ, দূরের এবং কাছের যারা আমাকে দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। আপনাদের সামনে আমি যে আমলটা বলতে যাচ্ছি সেই আমলটা হলো নিরাপদ থাকার পরীক্ষিত আমল। আমরা যখন বসবাস করি, আমাদের বিভিন্ন দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, বিভিন্ন শত্রু, চোর, ডাকাত, জিন ইত্যাদির ভয় থাকে। আল্লাহ তাআলা বলেন এই আয়াতের মাধ্যমে, এই আয়াতের আমল যদি যেই ব্যক্তি করে, আমল যদি করে যান, তাহলে যাবতীয় পৃথিবীর সমস্ত ধরনের বিপদ থেকে আল্লাহ এই আয়াতের বিনিময়ে আল্লাহ রক্ষা করবেন। আয়াতটা হলো আমাদেরকে সর্বদা পড়তে হবে। আয়াতটা হলো বিসমিল্লাহির রহমানির রহিম, ফাইদা স্তাওয়াইতা আনতা ওয়া মান মাআকা আলাল ফুলকি ফাকুল আলহামদুলিল্লাহিল্লাযী নাজ্জানা মিনাল কওমিয যালিমিন ওয়াকুল রাব্বি আনসিলনি মুনসালাম মুবারাকান ওয়া আনতা খায়রুল মুনসিলিন। আমি কিতাবের মধ্যে দেখিয়ে দিচ্ছি দুই নম্বর আমলটা। এই আমল যদি আপনি নিয়মিত পড়তে থাকেন, নিয়মিত করতে থাকেন, আল্লাহ কিতাবওয়ালা বলে আল্লাহ এই আয়াতের বিনিময়ে আপনার যাবতীয় মুসিবত, বিপদ, এমনকি শত্রুর শত্রুমি থেকে, ডাকাতের ডাকাতি থেকে, চোরের চুরি থেকে আপনার সম্পদ সম্পদ বলেন, সন্তান সন্ততি বলেন, পরিবার বলেন, এবং আপনার যাবতীয় যত ধরনের মুসিবতের আশঙ্কা রয়েছে, বিপদের আশঙ্কা রয়েছে, বিপদ রয়েছে, সব ধরনের বিপদ, সব ধরনের মুসিবত, সব ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা থেকে আল্লাহ আপনাকে হেফাজত রাখবেন, নিরাপদ রাখবেন এবং পৃথিবীর মধ্যে নিরাপদে বসবাস করার জন্য আল্লাহ সহায়তা করবেন ইনশা আল্লাহ, যদি আমরা নিয়মিত এই আমলটা করতে পারি। সম্মানিত ভিউয়ার্স, তদবির জগতের এই রকম নতুন নতুন ভিডিও পাইতে রুহানিয়াত ও তদবির শিক্ষা কোর্স চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিও সর্বপ্রথম আপনার কাছে চলে যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।